আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রাতেই আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি। তো রাতে হাজব্যান্ড আসার সময় বাচ্চাদের জন্য একটু কেক নিয়ে এসেছিল, তো সেটা আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করলাম। তো এই যে সকালবেলা পরের দিন নাস্তা করে তো এখন একটু রং চা খাবো। তো রং চা বানিয়ে নিয়েছি, একটু ঠান্ডা লেগে গেছে। তো এই যে চাটা কিন্তু ছেঁকে নিয়েছি, তো এখন একটু চাটা খেয়ে নেব। তো ডাইনিং টেবিলের একটু লাইটটা একটু ধরিয়ে দিচ্ছিলাম, আর যেহেতু ঘরে কেউ নাই তো সেজন্য দেখা যায় লাইটও মানে অফ করে রাখা হয়েছে। তো আমি ঘরটর সব কিছু গুছিয়ে নিয়েছি সকাল সকাল করেই। তো এখন একা একা বসে বসে চাটা খেয়ে মেয়েকে স্কুল থেকে আনতে চলে যাব। আর ঠান্ডা লাগলে কিন্তু দেখা যায় মাথাটা একটু ভার হয়ে থাকে, তো সকালবেলা যদি একটু গরম চা হয় তখন কিন্তু ভীষণ ভালো লাগে, মনে হয় যে মাথাটাই হালকা হয়ে যায়। তো এই যে ধোয়া ওঠা এই চা মানে খেতে কার না ভালো লাগে, আরও যদি হয় মশলাদার তাহলে তার কোনো কথাই নেই। তো এই যে মেয়েকে স্কুল থেকে আনতে যেয়ে মানে একটা ফুল পছন্দ হয়ে গেছে, তো এখন এই ফুল না নিয়ে তো আর আসতে ইচ্ছেই হচ্ছিল না, তো অবশেষে ফুলটা মানে নিয়েই নিলাম। তো মানে ইয়েলো কালার, ইয়েলো না মানে কি বলে একটা বাসন্তী কালার গোলাপ, তো এটা দেখে আর নিজেকে আর সামলাতে পারিনি, তো মানে অবশেষে এটাকে নিয়েই চলে আসলাম। তো এই যে মার বাসায় যাচ্ছি, তো আম্মুর বাসা থেকে মানে আবার আমার বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম ঘরে, মানে আমার বাসায়। তো এই যে ফুলটাকে এখন আপাতত একটু এখানে রাখলাম, পরে আমি বরখাটা খুলে এরপরে হচ্ছে আমি ফুলটাকে বারান্দায় দিয়ে দিব। তো কেমন হয়েছে আমার এই ফুল গাছটা সেটা কিন্তু অবশ্যই আপনারা বলবেন, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আর কালারটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। সবসময় তো আমরা রেড গোলাপ দেখি, তো এই ইয়েলো বা অরেঞ্জ কালার গোলাপটা আমার কাছে মানে খুবই আকর্ষণীয় লেগেছে, তো সেজন্য নিয়ে এসেছি। মাঝে মাঝে একটু ভিন্ন কোনো কালার হলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো এই যে আমি বারান্দার মধ্যে দিয়েছি, তো একটা টব কিনতে হবে ভাবছি, তো আপাতত আমি পলিথিন সহ এভাবে বসিয়ে দিলাম। তো পরবর্তীতে আমি একটা টব নিয়ে টবের মধ্যে এটাকে আমি দিয়ে দিব পলিথিনটাকে খুলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।